শুরু করছি এই সপ্তাহের সাপ্তাহিক খবর। এই সপ্তাহে ভাইরাল হয় উদিত নারায়ণের এই ভিডিও, যেখানে দেখা যায় উদিত নারায়ণ মঞ্চে পারফরমেন্স করছেন এবং সেই সময় মহিলা ভক্তরা ওনার সঙ্গে ছবি তুলতে আসেন। এর মাঝে এক মহিলা ওনার গালে চুমু দিলে উনি নারায়ণ নারায়ণ, ব্যাস বিতর্কের শুরু। প্রথমে অনেকে ভেবেছিল এটা হয়তো এআই দিয়ে তৈরি করা ভিডিও, কিন্তু পরে জানা যায় এটা রিয়েল ফুটেজ। নামে উদিত নারায়ণ, কিন্তু কাজে ইমরান হাশমি। এই সপ্তাহে ভাইরাল হয় এই ভিডিও, যেখানে দেখা যায় গায়ে বস্তা জড়িয়ে রাস্তায় নেমেছে আমির খান। যেভাবে একের পর এক সিনেমা ফ্লপ হচ্ছে, তাতে সত্যি সত্যি আমির খানের এই অবস্থা না হয়ে যায়। উত্তরপ্রদেশে ৬০ বছরের এক মহিলার হার্ট অ্যাটাক হলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু সামনে বসেই রিল দেখছিলেন এবং নার্সদের পাঠিয়ে রোগীকে দেখতে বলছিলেন। রোগীর পরিজনেরা ডাক্তারবাবুকে অনুরোধ করেন রোগীকে দেখার জন্য, কিন্তু না, ডাক্তারবাবু রিল দেখা বন্ধ করেননি। পরে হার্ট অ্যাটাকে আক্রান্ত এই মহিলা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যান, আর ডাক্তারবাবু তখনও রিল দেখছিলেন। আর এই গোটা ঘটনায় ডাক্তারের শাস্তির দাবিতে সরব হয়েছেন রোগীর পরিজনেরা। ইনি অ্যাঞ্জেলিনা, রাশিয়া থেকে এসেছেন গোয়ার সমুদ্র দেখতে। আর আমাদের যে স্বভাব, বিদেশের মানুষ দেখলেই ছবি তোলার হিড়িক। তবে এই মহিলা প্রথমে বিরক্ত বোধ করলেও একটা সমাধান বের করে। কেউ ছবি তুলতে চাইলেই তার কাছে ১০০ টাকা চার্জ করছেন। কিন্তু মজার কথা হচ্ছে, শুধু লোকের সঙ্গে ছবি তুলে ইনি এখন দিনে ৮,০০০ টাকা ইনকাম করছেন। তবে একটা হ্যাশট্যাগ ট্রেন্ড করছে যে রাশিয়ান ৮,০০০। তবে একজন ওনার পোস্টের নিচে লিখেছেন যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যদি জানতে পারেন তাহলে ওনার এই কাণ্ডের পিছনেও ট্যাক্স বসাবেন। আর তার উত্তরে উনি লিখেছেন, ট্যাক্স মন্ত্রীর সঙ্গেও আমি একটা সেলফি নিয়ে নেব।
Ma'am, ma'am, please, one photo, one photo, please.
কুম্ভ মেলায় সেলিব্রিটিদের ভিড়। অ্যাপেলের ফাউন্ডার স্টিভ জবসের স্ত্রী, Coldplay, Gautam Adani, Anil Ambani, choreographer Remo D'Souza, Anupam Kher, Poonam Pandey, Kabir Khan, Salman Khan ও আরও অনেকে। তবে এরই মাঝে উঠে আসছে ধনী গরিবের বৈচিত্র্য। ভিআইপিদের জন্য আলাদা ব্যবস্থা
बहुत भीड़ है, पर अगर आप देखेंगे तो ये अरेल में वीवीआईपी घाट है, यहाँ पे दूर दूर तक मुझे तो कोई भीड़ नहीं दिख रही।
আর গরিবদের জন্য অব্যবস্থা। অনেকে ২০ কিলোমিটার হেঁটে গিয়েও স্নান করতে পারেননি। আর যারা এই মানুষের ভিড়ের মধ্যেও ঘাটে পৌঁছাচ্ছেন, সেখানে এখনো পর্যন্ত ৩০ জনের মৃত্যু হয়েছে, আহত ৯০ জন। যদিও একটা সংবাদ মাধ্যমের দাবি মৃতর সংখ্যা প্রায় ৬০-এর অধিক।
यानी क्षितिज के कैमरे ने 58 भी लाश जिसके ऊपर 58वां नंबर रखा था वो कैप्चर किया।
আবার উত্তরপ্রদেশ এসটিএফ সূত্রে খবর, ওই দিন কুম্ভ মেলায় থাকা ১৬০০-র বেশি মোবাইল ফোন বন্ধ হয়ে গেছে। আর এই ঘটনার জেরে স্থানীয় মুসলিমরা তাদের বাড়ি এবং মসজিদ খুলে দেন পুণ্যার্থীদের জন্য।
তবে ওখানকার পুণ্যার্থীরা অভিযোগ করেন, ভিআইপিদের সুবিধা দিতে সাধারণ মানুষের প্রতি এই অবহেলা করা হয়েছে।
यहाँ पर आए स्नानार्थी दो तरह के क्यों हैं? एक वीआईपी क्यों है और एक जनरल क्यों है?
তবে এই ঘটনাকে নিয়ে যোগী আদিত্যনাথ বলেছেন,
एनडीआरएफ, एसडीआरएफ और भी अन्य जितने भी।
এই এক সমস্যা, যখনই কোনো দুর্ঘটনা হয় মন্ত্রীরা ক্যামেরার সামনে এসে কাঁদতে শুরু করেন। ব্যাস, 60 খুন মাপ। ছাত্রী থেকে পাত্রী হতে নিশ্চয়ই শুনেছেন, কিন্তু কখনো ছাত্র থেকে পাত্র হতে শুনেছেন? এমনই হয়েছে নদিয়ার ম্যাকআউটের মেন ক্যাম্পাসে। সাইকোলজির অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফার্স্ট ইয়ারের ছাত্রের বিয়ে। প্রফেসরের গলায় রয়েছে মালা, আর ছাত্র সিঁদুর পরিয়ে দিলেন প্রফেসরকে। আর এই ভিডিও ভাইরাল হতেই কলেজ কর্তৃপক্ষ প্রফেসরকে ছুটিতে পাঠায়। তবে অধ্যাপিকা জানান, এটি একটি নাটকের অংশ। এই ভিডিওতে নাচ গানও ছিল, কিন্তু সে অংশগুলো কেটে দিয়ে শুধুমাত্র এই ক্লিপটাকেই ভাইরাল করা হয়েছে।
একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, পার্ট অফ ড্রামা ক্লিপ, এটা অবভিয়াসলি অরিজিনাল না। নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো।
অধ্যাপিকা অনুরোধ করেছেন যাতে এই ভিডিও আর শেয়ার না করা হয়। যদিও প্রিন্সিপাল তাপস চক্রবর্তী প্রথমে জানিয়েছিলেন এটি সিলেবাসে থাকা প্রজেক্টের একটা পার্ট। পরে বিশ্ববিদ্যালয় এই ঘটনাকে কেন্দ্র করে একটি রিপোর্ট জমা দেন এবং সেখানে জানান এই বিয়ে কোনো কারিকুলামের অ্যাক্টিভিটিই নয়, এটি একটি নিম্নমানের ঘটনা। তবে পাড়ার কাকিমারা নাকি বলছে যে কি এমন পড়াশোনা যে সিঁদুর পড়তে হচ্ছে। এই সপ্তাহে ভাইরাল হয় চীনের এক ক্রেন কোম্পানির তাদের কর্মচারীদের বোনাস দেওয়ার এই ভিডিও, যেখানে দেখা যায় এক লম্বা টেবিলে 70 কোটি টাকা সাজিয়ে রাখা আছে। 15 মিনিটে যে যত টাকা গুনতে পারবে সেই টাকা তার। এই একটা শর্তে যে যা খুশি টাকা নিতে পারে। সবাই মোটামুটি 5 লাখ থেকে 10 লাখ টাকা গুনতে পেরেছে, তবে একজন ভারতীয় টাকায় 11 লাখ টাকা গুনে ফেলেছেন। 12 বছর পর রঞ্জি ম্যাচ খেলতে নেমেছেন বিরাট কোহলি, আর তাকে দেখতে এত লোক এসেছিল যে এর আগে কোনো রঞ্জি ম্যাচে এত লোক হয়নি। এমনকি ভিড়ের কারণে সেন্ট্রাল পুলিশ ফোর্স নামাতে হয়। কিন্তু মাত্র 6 রানে আউট অনুষ্কার স্বামী হিমাংশু সাংওয়ান, যিনি কোহলিকে আউট করেছিলেন, তাকে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ করে কোহলির ভক্তরা। এবার আসছি কারেন্ট অ্যাফেয়ার্সে। 50 বছর ধরে সিরিয়া শাসন করত আসাদ পরিবার। 2011 সালে একনায়কতন্ত্র হাটাও গণতন্ত্র ফেরাও স্লোগানে আকাশ বাতাস কেঁপে ওঠে, শুরু হয় গৃহযুদ্ধ।
আসাদ বাহিনীর বিরুদ্ধে ছিল আল কায়দা এবং HTS সংগঠন। আর এই লড়াইয়ে বিদ্রোহী দলগুলোকে সাহায্য করতে শুরু করে আমেরিকা। বহু লড়াই করেও HTS এর কাছে টিকতে পারেনি এই আসাদ বাহিনী। ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালান প্রেসিডেন্ট আসাদ। আর রাষ্ট্রসংঘ অনেক আগেই জঙ্গি তকমা দিয়েছে এই আল কায়দা এবং HTS সংগঠনকে। আর এদিন এই সংগঠনের প্রধান আহমেদ আল সারাকে প্রেসিডেন্ট হিসেবে বেছে নেওয়া হয়। এবার আসছি এবছরের বাজেটে। চাকরি প্রার্থীদের জন্য এবার 12 লাখ টাকা ইনকাম ট্যাক্সে ছাড়।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
দুটো কারণ, একটা হচ্ছে অর্থনীতি, যে মানুষের হাতে বেশি টাকা থাকবে এবং মানুষ বেশি কেনাকাটা করবে, তাতে দেশের অর্থনীতি উন্নতি হবে। আর 2 নম্বর কারণ হচ্ছে লাস্ট লোকসভা ইলেকশনে বিজেপির রেজাল্ট খারাপ, মানে এই যে চাকরি প্রার্থীরা ট্যাক্সের বোঝার কারণে বিজেপিকে পছন্দ করেননি। এবার সেই ভোটারদের খুশি করতেই এই ঘোষণা। বেশ কিছু জিনিসের দাম কমছে, যেমন 36টি জীবনদায়ী ওষুধ, মোবাইল, এলইডি, ইলেকট্রিক গাড়ি ইত্যাদি। আর গত বছরের মতো এবছরেও বিহারের জন্য অনেক টাকা ঘোষণা করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট ঘোষণার সময় এতবার বিহারের নাম বলেছেন যে উনি নিজেও হেসে ফেলেছেন। কারণ অবশ্যই পাল্টুরাম নীতিশ কুমারকে খুশি করা, এবং এবছর যেহেতু বিহারে ভোট রয়েছে তাই বিহারে যাতে এনডিএ এবং বিজেপি ভালো ফল করে সেই দিকটারও খেয়াল রাখা হয়েছে। দেখুন, কোথাও যদি 2 টাকা বেশি দিতে হয় তাহলে কোথাও 2 টাকা কমিয়ে দিতে হয়। আর ঠিক এই কারণেই বিরোধীরা বলছে যে এটা কেন্দ্রীয় বাজেট নয়, এটা বিহারের বাজেট।
मुझे ये समझ नहीं आ रहा कि ये भारत सरकार का बजट है कि बिहार सरकार का बजट है।
তবে প্রত্যেকবারের মতো বাংলার দলগুলো বলছে যে বাংলা বঞ্চিত, বাংলা বঞ্চিত ইত্যাদি। নির্মলা তাই হয়তো ভেবেছিল যে কুম্ভমেলা চলাকালীন ট্যাক্স কমিয়ে হয়তো একটু পাপ ধুয়ে নিতে, কিন্তু বাজেট ঘোষণা হওয়ার পর শেয়ার মার্কেটে ধস নামতে শুরু করেছে। এআই টেকনোলজিতে আমেরিকার আধিপত্য থাকলেও এবার বিশ্ববাজারে রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে চীনের স্টার্ট আপ ডিপসিক। এতদিন তো শুনেছেন বা দেখেছেন চ্যাট জিপিটির কামাল, আর সেই চ্যাট জিপিটির কম্পিটিটর হচ্ছে এই ডিপসিক। চ্যাট জিপিটির থেকেও অনেক কম শক্তিশালী চিপের দ্বারা এই কাজ করে দেখাচ্ছে এই ডিপসিক। আর এই এআই এর জন্য যে চিপ লাগে তা তৈরি করে আমেরিকার সংস্থা এনভিডিয়া। আর এই ডিপসিক বাজারে আসায় এনভিডিয়ার একদিনে 50 লক্ষ কোটি টাকার বাজার মূল্য কমে গেছে। আর শুধু এনভিডিয়া নয়, বাজারে যত এআই কোম্পানি আছে সবার বাজার মূল্য কমে গেছে শেয়ার মার্কেটে। ইতিমধ্যেই অ্যাপেল স্টোরে ডাউনলোডের নিরিখে চ্যাট জিপিটিকে ছাপিয়ে গেছে এই ডিপসিক। এই ঘটনাকে ঘিরে একটা মিম ভাইরাল হচ্ছে, আমেরিকার আছে চ্যাট জিপিটি, চীনের আছে ডিপসিক, আর ভারতের আছে অ্যাস্ট্রোটক। জ্যোতিষবিদ্যা জিন্দাবাদ। তবে এই মিমের প্রেসারে ভারত সরকার ঘোষণা করেছে যে ভারত নিজস্ব এআই বানাবে, যা বায়াসড ফ্রি হবে, মানে কোনো দেশের পক্ষপাতিত্ব করবে না। কারণ ডিপসিককে যদি জিজ্ঞেস করা হয় যে অরুণাচল প্রদেশ কোন দেশের অংশ, তাহলে তার উত্তর দিচ্ছে না, কারণ চীনের সরকারের গাইডলাইন মেনে চলছে। ভারত সরকার গত বছর 10,300 কোটি টাকা বরাদ্দ করেছিল এই এআই মিশনের জন্য, আর এই বছর 2,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবছর গ্র্যামি অ্যাওয়ার্ড পেলেন বিয়ন্সে, শাকিরা, হান্স জিমার ও আরও অনেকে। টানা দুবার দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয় ভারতীয় মহিলাদের। তামিলনাড়ুকে হারিয়ে হকি ইন্ডিয়া লিগ জিতল বাংলা। গোটা টুর্নামেন্ট জুড়েই দুর্দান্ত পারফরমেন্স ছিল এই বেঙ্গল টাইগার্সদের। এবার আসছি বাংলার খবরে। বর্ডারের সুরক্ষায় বিএসএফকে জমি দিল রাজ্য। নদিয়ার করিমপুরে 0.9 একর জমি দিতে সিলমোহর মন্ত্রিসভার। সেখানে আউটপোস্ট তৈরি করতে পারে বিএসএফ। ফারুক আনসারির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল রাফিয়া শেখ নামের এক মহিলার। এই নিয়ে দীর্ঘদিন ধরেই অশান্তি হয় ফারুক আনসারির বাড়িতে। তার নাবালক ছেলে এইসব ঝামেলা এতদিন দেখে আসছিল। এদিন তার বাবা যখন ওই মহিলার সঙ্গে ছিল, তখন সে তার মাকে নিয়ে তার বাবাকে ফলো করে। কলকাতায় বাইপাসের ধারে চায়ের দোকানে ছিল ছেলের বাবা ফারুক আনসারি এবং রাফিয়া শেখ। সেখানে ওই নাবালক ছেলে রাফিয়া শেখকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। সেই মহিলা যখন পালিয়ে যেতে চায়, তখন সেই মহিলার পিছু পিছু ধাওয়া করে সেই মহিলার গলার নলি কেটে দেয় ওই নাবালক ছেলে। একদিন পরেই মহিলার মৃত্যু হয়। পুলিশ জানায়, বাবার সঙ্গে পরকীয়ার প্রতিশোধ নিতেই মা ও ছেলের এই হামলা। তবে বাবা ফারুক শেখ এখনও নিখোঁজ। গরম যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবার, জানুয়ারিতে ফ্যান চালাতে হচ্ছে, এ কষ্ট নাহি কহিবার। আমিন। শীতকালে শীত তো দূরের কথা, উল্টে ঘেমে যাচ্ছে সবাই, কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছে সামনের সপ্তাহে আবারও শীত পড়বে। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় সব দেশ থাকলেও নেই বাংলাদেশ। বইমেলা কর্তৃপক্ষ জানায়, কলা গাছেরও স্টল বসাবো, তাও বাংলাদেশ।